সৌদি আরবে কিছু বলে না কেন? তুর্কি এ বলতেছে, ইরান সেই বলতেছে। What are you talking about? Saudi আরব যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, বাংলাদেশ সরকার যায় সৌদি আরবের সাথে যে যুদ্ধ করবে ওদের সাথে? কেন? কারণ মক্কা মদিনা আছে তো, ফিলিস্তিন আল আকসা আছে, ফিলিস্তিন আল আকসা আছে, তাহলে তারা যায় না কেন? আল আকসার জন্য যাবে না, মক্কা মদিনার জন্য যাবে না? It's their fight. Do not interrupt their fight.
মধু ব্যবসায়ী আহলে হাদিস, এই মধু ব্যবসায়ী আহলে হাদিস সে কিন্তু মসজিদে আকসার বিরুদ্ধে পক্ষ নিচ্ছেন। কেন? কারণ এই দেখুন সে কীভাবে কথা বললো, মুখটা ব্যঙ্গায় সেঙ্গায় কথা বললো। সৌদি আরবের লোকেরা যাচ্ছে না, মসজিদে আকসার পক্ষে কথা বলে না, বিভিন্ন রাষ্ট্রের লোকেরা মসজিদে আকসার পক্ষে কথা বলে না, আর আপনি বাংলাদেশ থেকে ফাইট করতে যাবেন মসজিদে আকসার পক্ষে কথা বলার জন্য, অসম্ভব। মানে সেই সমস্ত কথা বলে, ভুলভাল কথা বলে মানুষদেরকে মসজিদে আকসার কাছ থেকে ফিরে রাখতে চায়। আমি তো জানতাম, আমি আগে থেকেই, আজ থেকে প্রায় 10 বছর আগ থেকে আমি বলে আসছি যে আহলে হাদিস বাতিল, বাতিল, বাতিল। তারা বিদেশি টাকা পায়, টাকা পেয়ে পেয়ে ইসলামের বিপক্ষে কাজ করে, ইসলামের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে। কারণ মসজিদে আকসার মায়া যার ভিতরে নাই, যার ভিতরে মসজিদে আকসার মায়া নাই, সে কি করে সে পরিপূর্ণ ইমানদার দাবি করেন? যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে ইমামুল মুরসালিন উপাধি পেয়েছেন, যেখান থেকে 1 লক্ষ মত